বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা কি ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছে নদিয়ার শেখর সিকদার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদিয়ার রানাঘাট দুই নম্বর ব্লকের আইস মালি এলাকার বাসিন্দা শেখর সিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখর বাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন এবং খান প্রায় কেজি খানেক তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না বাবুকে পাল্টা প্রশ্ন করলে তিনি বলেন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালো তিনি আরও বলেন নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনো দিনও বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও শেখরবাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন আগে তো এত সব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর সেই ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজেই আনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কীর্তিতে হতভাগ সকলেই যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে বেশি লাগে কেন কেন এটা জানি না যত কষ্ট লঙ্কা ছোটবেলা থেকে কবে থেকে থেকে এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর বছর চার আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিলা কোনো দিন এককে যে খাতাম দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলের সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিত আছে তো ভিটামিন আমার চোখে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালি কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আর বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবার মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি ভাত টাত খাবেন না ভাত টা খাবো না শুধু লঙ্কা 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 খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যেস হয়ে গেলে গেলো এই জীবনে আর ভাত নাই খেলাম লঙ্কা খেয়েই কাটাই দিলাম আচ্ছা তো আপনার ছেলে যে পাচ্ছে